হ্যালো আমার কিউট কিউট মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে আমি উপস্থিত হলাম। একই রকম চিকেন খেয়ে অনেকে হয়তো বোর হয়ে গেছো, সেজন্য ভাবলাম তোমাদের সাথে আমি যে পদ্ধতিতে চিকেনটা রান্না করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। খুবই কম উপকরণ আর একদম সহজ পদ্ধতিতে রান্না করেছি। আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে আমি 700 গ্রামের মতো চিকেন নিয়েছি, দেশি মুরগি ছিল এটা। আর এখানে সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। প্রায় ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখেছিলাম। তারপর এটা আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব, কারণ দেশি মুরগি ছিল তাই একটু শক্ত ছিল মুরগিটা, সেজন্য সিটিটা মারা খুব দরকার ছিল। আর যদি তোমরা নর্মাল চিকেন, ফার্মের চিকেন দিয়ে করো তাহলে সিটি মারার কোনো দরকার নেই, এমনিতে রান্না করে নিলেই হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই তো আমি পরিমাণ মতো একটু জল দিয়ে আমি দুটো সিটি মেরে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিছুটা কাঁচা বাদাম কুচি, কাজু বাদাম আর লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো আমি পেস্ট করে নেব। আর এখানে পেঁয়াজটা দেখতে পাচ্ছ, এখান থেকে অর্ধেকটা আমি পেস্ট করব আর অর্ধেকটা আমি তরকারিতে ইউজ করব। তো দেখতে পাচ্ছ এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দালচিনি, লং, যেসব যেসব আমরা ইউজ করে থাকি তরকারির মধ্যে নর্মালি সেগুলো দিয়েছি। আর যে অর্ধেকটা কুচানো পেঁয়াজ ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু লালচে কালার হয়ে আসবে, একটু নরম হয়ে আসবে, তখন এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে এভাবে মিক্স করে নিচ্ছি তেলের সাথে, আর যেন নরম হয়ে আসে সেভাবেই একটু ছড়িয়ে ছিটিয়ে দিলাম। আর তো এখনই দিয়ে দিলাম আমি আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন আর আদার যে কাঁচা স্মেলটা সেটা যখন চলে যাবে তখন আমি বাকি উপকরণগুলো এখানে দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি যে আদা অর্ধেকটা আর কি পেঁয়াজ বাটা রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটার কাঁচা স্মেলটা যখন চলে যাবে তখনই আমি বাকি উপকরণগুলো এখানে দেব। আসলে রান্নাটা হচ্ছে যে একে একে ধাপে ধাপে করতে হয়, সব কিছু তো আর একসাথে দিয়ে করা যায় না। আস্তে আস্তে এক একটা দিয়ে এক একটার যখন কাঁচা স্মেল থাকে সেটা চলে যায়, তখনই কিন্তু বাকি উপকরণগুলো দেওয়াটাই ঠিক হয়। আর এখন দিয়ে দিলাম যে সেই পেস্টটা যেটা আমি কাজু বাদাম আর লঙ্কা দিয়ে করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এটা বড় জোর 2 থেকে 3 মিনিট আমি নেড়ে চেড়ে রান্না করার পর এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার সাথে সাথে একটু জলও বেরিয়ে যাবে আর হচ্ছে সব কিছু একটু নরমও হয়ে যাবে তাড়াতাড়ি। আর দিয়ে দিলাম প্রায় অর্ধেকটা 1 টেবিল স্পুনের মতো আমি এখানে কাসুরি মেথি দিয়েছি। কাসুরি মেথি দিলে না এত ভালো টেস্ট হয়, আমি তো অনেক তরকারিতে জানো কাসুরি মেথিটা ইউজ করি, আমার ভীষণ ভালো লাগে, এর টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। আর কাসুরি মেথিটা দেওয়ার পর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়েছি। যে মশলাগুলো নর্মালি আমরা ইউজ করে থাকি সেগুলো দিয়েছি, আহামরি তেমন কিছুই আমি এখানে দিইনি। এই তো দেখতেই পাচ্ছ এখন মশলাগুলো খুব ভালোভাবে আমি মিশ্রণটার সাথে মিক্স করে নেব, অল্প অল্প জল দেব আর হচ্ছে যে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোটা যদি ঠিকঠাকভাবে হয় না তাহলে তরকারির টেস্টটা কিন্তু এমনিতেই ভালো আসে। আর এখানে যেহেতু আমি লঙ্কা বাটা দিয়েছি, তোমার কাজু বাদাম বাটা দিয়েছি, তখন বুঝতে পারো টেস্টটা কীরকম আসবে। এখানে কিন্তু কোনো রকম আমি টমেটোর পেস্ট বা টমেটো কুচোনো দিইনি আমি, কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা সেটা। আর এই তো দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প জল দিচ্ছি আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখনই একটু এভাবে টকবটিয়ে ফুটে উঠবে, অর্থাৎ জল থেকে যখন তেলটা বেরিয়ে আসবে, তখন এখানে আমি টক দই দিয়ে দেবো। এখানে আমি 200 গ্রামের মতো টক দই দিয়েছি। আর টক দইটা একটু ফেটিয়েই দিয়েছি। আর টক দইটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি প্রায় রান্না করে নেব 10 মিনিটের মতো। তারপর আমি চিকেন অ্যাড করব, আলুটা অ্যাড করে দেব। এখানে কিন্তু আমি আলুটা দিয়েছি কারণ আমার পরিবারে না সবাই আলুটা একটু ভালো খায়। এই তো দেখতে পাচ্ছ ওই টক দইটা দেওয়ার পর আমি চিকেনটা অ্যাড করে দিয়েছি। কয়েকটা ছোটো ছোটো অনিয়ন থাকে না, সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু আলুটাও অ্যাড করে দেবো। একসাথে সব কিছু কষিয়ে নেব খুব ভালোভাবে। আলুটা কিন্তু আমি আগে থেকে ভাজা করে রেখেছিলাম। তোমরা চাইলে আলুটা না দিয়ে এমনিতেই রান্না করে খেয়ে দেখতে পারো, এমনিতেও কিন্তু ভীষণ ভালো হবে। তোমরা খেয়ে বলবে ভীষণ টেস্টি ছিল। আর এত সহজ পদ্ধতিতে মনে হয় কোনো রকম চিকেনের তরকারি তোমরা রান্না করা দেখোইনি। এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আমার একটু থকথকে গ্রেভি ভালো লাগে, সেজন্য আমি সেই পরিমাণে জলটা দিয়েছি। জলটা দিয়ে তোমরা নুনের যে ব্যালেন্স সেটা ঠিক আছে কিনা অবশ্যই চেক করে নিও কিন্তু। এই তো দেখো টকবগিয়ে ফুটে উঠেছে। দিয়ে দিলাম দুটো লঙ্কা, এমনিতে দেখার সৌন্দর্যের জন্য আর অ্যারোমার জন্য আমি লঙ্কাটা অ্যাড করেছি। যেহেতু আমি লঙ্কার বাটা দিয়েছি সেখানে আর দেওয়ার কোনো প্রয়োজনই নেই, তোমরা পছন্দ মতো দিতে পারো। আর আমি দিয়ে দিলাম এখানে গরম মশলা পাউডার আর দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য আর একটা সুন্দর অ্যারোমার জন্য। আশা করি চিকেনের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।